হনুমানের আক্রমণে কার্যত গৃহবন্দী শঙ্করহাটি এলাকার মানুষ। হাওড়া জগৎবল্লভপুরের শঙ্করহাটি এক গ্রাম পঞ্চায়েতের বল্লভবাটি এলাকা জুড়ে হনুমানের তাণ্ডবে এখনো পর্যন্ত আক্রান্ত কমপক্ষে পনেরো জন। এলাকায় হনুমান ধরার ফাঁদ পাতা হলেও এখনো পর্যন্ত ধরা পড়েনি হনুমান। এলাকার মহিলা থেকে শিশুরা আক্রান্ত হচ্ছে রোজ। বেশ কয়েকজনকে ভর্তি করতে হয়েছে হাসপাতালে। ফাঁদ পাতা ছাড়া কিছুই করছে না বন দফতর, অভিযোগ স্থানীয়দের।
ওখানে বসেছিলাম আট মাসের বাচ্চাটাকে নিয়ে। তো হনুমানটা গেল এদিক দিয়ে, তো যদি ওদিকে যেত ক্ষতিটা আমাদের হতো। তো আমার কাছে কথা হচ্ছে যে এর একটা ব্যবস্থা করা উচিত, কারণ আমরা আমরা আমাদেরকে কামড়ালে ঠিক আছে, কিন্তু ওইটুখানি বাচ্চাদেরকে যদি কামড়ায় ওরা কি করে থাকবে? হ্যাঁ, বাচ্চারা তো বাড়ি থেকে প্রত্যেকটা বাড়িতে একটা করে বাচ্চা আছে, বাচ্চারা বাড়ি থেকে একদম বেরোতে পারছে না।
বাচ্চারা সব আপনিও পাচ্ছে না। বাচ্চা আছে, বাচ্চাদের
আমরা আমরা আমাদেরকে বেরোতেই হবে, আমরা যেহেতু কাজ করি বাইরে বাইরে আমাদেরকে বেরোতেই হবে, কিন্তু বাচ্চাদেরকে কি করে আটকে রাখবো?
নিজেরাই বেরোতে পারছে না,
বাচ্চাদের তো বেরোনো দরকার, ওদেরকে কতক্ষণ আটকে রাখবো?
নিজেদের বড়দেরও তো কামড়াচ্ছে,
হ্যাঁ, ও বন দপ্তর যাতে এসে একটু সাহায্য করে, এটা খুবই দরকার, খুবই দরকার। কারণ অতিরিক্ত হনুমানের এ হচ্ছে, প্রত্যেকটা মানুষকে কামড়াচ্ছে, প্রত্যেকটা মানুষকে, তারা ক্ষতি করছে না,
তাণ্ডব।
ঘরের ভিতরে গিয়ে কামড়াচ্ছে,
ঘরের ভেতরে গিয়ে ঘুরে এসে আবার কামড়াচ্ছে।
সাত সাত আট জনকে কামড়েছে কম করে।
হ্যাঁ, কামড়েছে, মানে প্রত্যেকটা মানুষকে এটা একটা এ
করে খাবলে দিয়েছে,
ফেলে দিয়ে কামড়িয়েছে।
করা দরকার। হ্যাঁ
বলো খাবলে দিয়েছে রক্ত
আপনার নামটা?
হ্যাঁ,
পায়ের
আপনার নামটা?
আমার নাম হচ্ছে পায়েল দাস।
পায়ের লাশ।